আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবারে লেটেস্ট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো fine cotton three piece collection, সম্পূর্ণ আপডেট কিছু নতুন কালেকশন এগুলো। আর এগুলো কাপড়গুলো মানে গুণগত মানে সবচেয়ে বেটার হবে। তো এখানে প্রায় অনেকগুলো ডিজাইন আছে, যাদের হোলসেল লাগবে তারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। হোলসেল প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিব অনলি নশো টাকা করে হোলসেল প্রাইস। যারা একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু অনলি এক হাজার টাকা। আচ্ছা, কিন্তু বেগুনি কালার দিয়ে শুরু করবো। এই কালারটা কিন্তু অনেক খুবই সুন্দর একটা কালার, সামনে ফুলটা হবে এটা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর হবে। আর লং পাবেন আটচল্লিশ প্লাস, বডি পাবেন এইটি প্লাস। আর হাতের কাপড়টা কিন্তু এক্সট্রা হবে, এখানে বোর্ডের সাথে দেওয়া আছে। আর এগুলো কাপড়ের মানগুলো হবে বেটার কোয়ালিটি কাপড় হবে এটা। আর সেলোয়ারটা থাকছে প্রিন্টের, হ্যাঁ, বিশেষ করে সেলোয়ারগুলো কিন্তু সেম জামার আর ওনার সেম কাপড় থাকছে। আর ওড়নাগুলো থাকবে একবারে নামাজে একটা ওড়না। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজে ওড়না পেয়ে যাবেন। আর প্রাইসগুলো হচ্ছে অনলি নশো টাকা করে হোলসেল প্রাইস। খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। জাস্ট আপনাদের অর্ডার মানে ভালো লাগার মাত্র অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা সামনে পিছনে সেম পেয়ে যাবেন। আর সেলারগুলো কিন্তু প্রিন্টের পাবেন। টোটালি প্রত্যেকটা ড্রেসের অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর সামনে কিন্তু গরম আসতেছে, গরমের জন্য বেটার কোয়ালিটি হচ্ছে ফাইন কটন। আর ফাইন কটনগুলো যারা একবার পরছেন তারা এই কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ফাইন কোয়ালিটি মানে যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো দেখানোর জন্য। তো অরেঞ্জ কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। টোটালি প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। জাস্ট অর্ডার করে ফেলবেন অনলি নয়শো টাকা করে হোলসেল প্রাইস। মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে পাচ্ছেন এই প্রাইসটা। আর যারা সিঙ্গেল একটা দুটো তিনটে নেবেন তাদের জন্য কিন্তু নশো টাকা করে থাকছে। পাঁচটা কম নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পাবেন না। যারা মিনিমাম পাঁচটা নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইস হচ্ছে অনলি নশো টাকা করে। আর যারা খুচরা দিবেন মিনিমাম দুইটা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু নয়শো এক হাজার টাকা করে। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালার তো অবশ্যই থাকছে, অনেক সুন্দর একটা ব্ল্যাক। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনাদের পছন্দ হবে। আর আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য বেটার বেটার কোয়ালিটির ড্রেসগুলো আনার জন্য। যাদের কিন্তু বেটার কোয়ালিটির ড্রেসগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে পাচ্ছেন, অনলি নশো টাকা করে হোলসেল প্রাইস। সর্বনিম্ন পাঁচটা পাঁচটার বেশি নিতে হবে। তো খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। টোটালি প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। বিশেষ করে এটা স্যালোয়ারটা থাকছে জামাজি কালার, ওড়নাটাও সেম কালারে। তো সেক্ষেত্রে যারা একটু প্যান্ট ভালো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য বিশেষ করে এই ড্রেসগুলো। আর ওড়নাগুলো কিন্তু দেখেন বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। তো এটা কিন্তু আরেকটা কালার, এটা জাম টাইপসের কালারটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর। তো আশা করি এখান থেকে আপনারা প্রায় সতেরো আঠারো ডিজাইন থেকে মাত্র পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে। আর এখন বর্তমানে কিন্তু সিজন এগুলো কিন্তু সেল ভালো হয়। অনেকে হয়তো বা বাসার জন্য বা গিফট আইটেমের জন্য এই ড্রেসগুলো দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে মিনিমাম পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে। আর যারা হোল খুচরো নেবেন একটা দুটো তার জন্য কিন্তু অনলি এক হাজার টাকা করে। আর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর কালার। প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের অসাধারণ লাগবে এগুলা।
আর কিছু কিছু কালার আছে হয়তো আপনি এগুলো মোবাইলে অ্যাকাউন্ট আসে না, তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছবি থাকবে আলাদা হবে। তো যাদের কিন্তু ছবি দেখে অর্ডার করতেছেন তারা আমাদের ছবি দেখে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রাইসগুলো হচ্ছে অনলি নয়শো টাকা করে হোলসেল প্রাইস। কালার কিন্তু আরেকটা কালার, এটা কিন্তু রেড কালারটা দেখেছি। টোটাল এটা দুইটা কালার হবে, দুইটা কালারে আপনাদের ভালো লাগবে। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অসাধারণ থাকছে। আর সেলাগুলো কিন্তু আড়াই গজ থাকবে, লংগুলো থাকবে, জামার লং থাকবে আটচল্লিশ প্লাস। আর হাতা তো এক্সট্রা থাকবে, বোর্ডের সাথে দেওয়া আছে। আর ওড়নাগুলো হবে বিশাল বড়। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। এগুলো কিন্তু ফাইন কটন, সব ফাইন কটনের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। যারা হয়তোবা এগুলা কোয়ালিটি জানেন না তারা আমাদের শপে আসবেন, যারা জানেন হয়তো তো তাদের বলতে হবে না। আর এগুলো কোয়ালিটি অলওয়েজ সবসময় ভালো থাকে। আর ফাইন কটন মানে সবাই পছন্দের কালেকশন, আর গরমের জন্য সবচেয়ে বেটার একটা কোয়ালিটি। তো যাদের এত সুন্দর সুন্দর এই কালেকশন লাগবে তারা আমাদের থেকে জলদি অর্ডার করে ফেলবেন। এখনই প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে। যদি আপনারা দশটা বিশটা চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে পসিবল। আমাদের কাছে এত এত পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু শপে আসে দেখে শুনেও নিতে পারবেন। আর বিশেষ করে আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন আমাদের তো সুন্দর সুন্দর এই ফাইন কটনের কালেকশনগুলো। তো পেস্ট কালার কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু পছন্দের কালার, আর প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে সেমই থাকছে। তো সেই জন্য কিন্তু আপনাদেরকে আমরা পিছনের পার্টটা দেখাই না, সামনে তো একই, পিছনে একই, হাতা কাপড়টা একই থাকছে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা করে বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন আপনারা। তো অ্যাশ কালারটা থাকছে, আর সুন্দর একটা কালার, অ্যাশ কালারটা দেখতে পারেন, এটা কালারটাও সুন্দর অনেক। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো সহকারে পাচ্ছেনই। আর যারা হয়তো বা বিশেষ জন্য নিতে চান সেক্ষেত্রে আমাদের শপে আসবেন, শপে আসলে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন দেখতে পাবেন, কারণ অলওয়েজ কিন্তু এতগুলো ডিজাইন দেখানো সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আমরা কিছু কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই, আর যদি বাড়তি দেখেন সেক্ষেত্রে শপে আসবেন। তো ব্লু কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। আর যারা হয়তো বাসায় রাফ ইউজের জন্য একটু ভালো টাইপসের প্রোডাক্ট চান, বিশেষ করে তারা এই ড্রেসগুলো নিতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু এতই সুন্দর যে আপনাদের দেখা মাত্র আশা করি অর্ডার পাবেন, মানে ভালো লাগবে এগুলা। আর দেখেন এটা পাবো ওনাটা, এটা কিন্তু আরেকটা কালার, পেস্ট টাইপের কালারটা থাকছে। এটা দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার আপনার ডিজিটাল প্রিন্টের উপর পাচ্ছেন। আর বিশেষ করে সেলারগুলো কিন্তু প্রিন্টের থাকছে। আর বিশেষ করে একটা কথা হচ্ছে সেলারটা থাকছে জামা জামা যে কাপড়টা থাকবে সেলারও সেম কাপড়, তো কোয়ালিটি তো আশা করি সবচেয়ে বেটার হবে ফাইন কটনের ড্রেসগুলো। তো আরো সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকারই থাকছে, সামনে এটা হবে। আর ব্যাক পার্ট তো সেমই থাকছে, সেলারটা তাও এক কালারে থাকছে। তো আমরা কিন্তু প্রায় সতেরো আঠারো ডিজাইন দেখাবো। তো আপনারা এখান থেকে যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে অনলি নশো টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। তো এটা কিন্তু আরেকটা কালার, একটু বেগুনি টাইপসের কালারটা পাচ্ছেন, এটা সামনে পিসের সেম প্রত্যেকটা সেলারটাও থাকছে অনেক সুন্দর। টোটালি কিন্তু যারা সিঙ্গেল নেবেন বিশেষ করে তাদের জন্য কিন্তু অনলি এক হাজার টাকা করে, খুবই কম প্রাইস। এগুলো কিন্তু একটা বাইরে থেকে কিন্তু মিনিমাম সর্বনিম্ন বারোশোর নিচে সেল হয় না। তো সেই জায়গায় কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি, মাত্র এক হাজার টাকা করে। তো অফ হোয়াইট কালারের ভিতরটা অরেঞ্জ টাইপসের ডিজাইন থাকছে, এই ডিজাইনটা দেখতে পারবেন।
টোটালি কিন্তু আমি মনে করি যে আপনারা কিন্তু এগুলো থেকে সবগুলো ডিজাইন নিতে পারেন, কারণ যারা হয়তো বা বিজনেস করছেন তারা কিন্তু সবগুলো ডিজাইন নিলে কিন্তু আপনারা সেল করতে সুবিধা হয়, কারণ কাস্টমার একটু বেশি দেখলে বেশি নিতে চায়। তো আপনাদেরকে আমরা বলবো যে সামনে ঈদ আসতেছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বেশি বেশি করে এগুলো নিতে পারবেন। কিন্তু এবারে লাস্ট কালারটা থাকছে রয়্যাল ব্লুর ভিতরে বা ব্লু টাইপসের কালার, এটা সুন্দরটা। টোটালি কিন্তু প্রায় সত্তর আঠারো ডিজাইন দেখানো শেষ হয়ে গেছে আমাদের। তো যার যে কালারটা ভালো লাগে নিয়ে ফেলুন আমার থেকে খুবই কম প্রাইসে, মাত্র নশো টাকা করে, মানে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল নেবেন বিশেষ করে তাদের জন্য কিন্তু এক হাজার টাকা করে থাকছে। তো ভিডিও কিন্তু এমন থাকবে। শেষ করার আগে তো আপনার দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। হচ্ছে আর এস ফার্মেশন হাউস, সুভাষ তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বর কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।